পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে বিজেপির পথ অবরোধ করে বিক্ষোভ। বুধবার আরামবাগ কামারপুকুর রাজ্য সড়কের গোঘাটের বালিবেলা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির নেতাকর্মীরা। তাদের অভিযোগ, একদিকে শিক্ষকদের চাকরি কেড়ে নিয়েছে রাজ্য সরকার, তার উপর এদিন কলকাতা সহ রাজ্যের দিকে দিকে চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশ দিয়ে তাদের লাঠিপেটা করেছে মুখ্যমন্ত্রী। তারই প্রতিবাদে এদিন রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তোলা হয় অবরোধ থেকে। অবরোধের ফলে স্তব্ধ হয়ে যায় রাজ্য সড়কের যান চলাচল। রাস্তার দুই দিকে দাঁড়িয়ে যায় গাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। প্রায় ত্রিশ মিনিট অবরোধ চলার পর পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে।
আজকে কলকাতায় যে শিক্ষক শিক্ষকদের উপর শিক্ষকদের উপর যে অত্যাচার করেছে কলকাতার বুকে, এই বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শিক্ষকদের উপর গণপ্রহার করেছে আজ কলকাতার বুকে। নেতাজি ইন্ডোর থেকে শুরু করে তার দলের নেতাই চাকরিগুলো বিক্রি করেছিল। আজকে সেই খেটে খাওয়া গরিব পরিবারের ছেলেগুলো চাকরিটা, সেই চাকরিটাকে শুধুমাত্র চাকরি চলে গেছে তাদের। আজকে তারা একটা দেয়ালে পিঠ নিয়ে গেছে ছেলেগুলো। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজকের দিনে দাঁড়িয়ে সেই পুলিশ লেলিয়ে দিয়ে সেখানকার শিক্ষকদের উপর অত্যাচার করেছে, তাদেরকে মারধর করেছে, তাদের মাথা পেট কোমর কোনোটা বাদ রাখেনি আসতো, তাদেরকে যথারীতি একদম মেরে ফেলার চক্রান্ত করেছে। তাদেরই দলের লোকরা পুরোপুরি রূপে চাকরির টাকাগুলো চুরি করেছে। এর হিস্সা একদম কালীঘাটের মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত আছে। আপনারা খুঁজে দেখলে এলাকাতেও পাবেন। আজকে সাধারণ মানুষ, আজকে শিক্ষার ব্যবস্থা একদম তলানিতে ফিরে গেছে। স্কুলগুলোতে যে সমস্ত শিক্ষক ছিলেন, আজকে সেই শিক্ষকগুলো আজকে সে জায়গা থেকে চলে গেছে। আগামী দিনে স্কুলগুলো কিভাবে চলবে, সেই স্কুলগুলো যাতে ঠিকঠাকভাবে চলে, পঠন পাঠন চলে, শিক্ষকের নিয়োগ যারা যোগ্য তারা সঠিকভাবে চাকরিটা ফেরত পাক, যারা অযোগ্য তাদের ব্যবস্থা করুক রাজ্য সরকার, কারণ তার দলের লোকেরা টাকাগুলো চুরি করেছে, চুরি করে চাকরি দিয়েছে। আমার পরিচয় আমি রাজু রানা, মন্ডল সভাপতি। আজকে কামারপুকুর আরামবাগগামী পথ, এইটা বালিবেলা মোড়, এইখানেতে অবরোধটা করছি আজকে আমরা।
কেন এই পথ অবরোধ? দেখুন, আজকে যেইভাবে দফায় দফায় শিক্ষকদের উপর অত্যাচার হয়েছে বিভিন্ন জায়গায়, তো তার প্রতিবাদে আমরা গোঘাটে এখানে রাস্তা অবরোধ করেছি। প্রতীকী রাস্তা অবরোধ। শিক্ষকদের এক তো তাদের চাকরি গেল, তার উপর তারা যারা যোগ্য তারা গেল কেন চাকরি গেল জানতে, তাদেরকে পুলিশ লাঠিপেটা করছে।
দলের নেতারাই সমস্ত এই লোকের পরিবার থেকে উঠে আসা মধ্যবিত্ত ছেলেগুলো চাকরির নেশায় গিয়েছিল, কিন্তু সেই পরিবারের মধ্যে সেই দলেরই মমতা বন্দ্যোপাধ্যায় পুরো পুরো টাকার হিসাব।
কার নির্দেশে করছে? রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্দেশে। তো তারই প্রতিবাদে আজকে আমরা এখানে গোঘাট বিধানসভার এই পাথরসারা এলাকায় আমরা পথ অবরোধ করেছি। আগামী দিনে আন্দোলন আরো জোরদার হবে।
আজকে সেই চাকরি হারা ছেলেগুলোই কলকাতার বুকে গিয়েছিল মমতা ব্যানার্জির কাছে
যারা চাকরি হারা তাদের পাশে আপনারা কিভাবে দাঁড়াচ্ছেন?
যারা যোগ্য চাকরি হারা তাদের পাশে আমরা আছি।
নেতাজি আপনারা দেখেছেন, কিন্তু সেই যে সেই চাকরি প্রার্থীগুলোকে তাদেরকে কিভাবে তাদের উপর ইয়ে করা হয়েছে, যারা যোগ্য যারা অযোগ্য সেই কাজ পর্যন্ত মমতা ব্যানার্জি দলের
দেখা যাচ্ছে আজকে তো সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে লেখা চিঠিও ছিঁড়ে দিয়েছেন, কি বলবেন?
দেখুন, একমাত্র লোক আমাদের যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মাননীয় সাংসদ, তিনিই প্রথম এটার উদ্ঘাটন করেছিলেন।
লোকেরা চুরি করে কাজ বিক্রি করেছে এবং সেখানকার শিক্ষক যারা গিয়েছিলেন, আজকে আপনারা দেখেছেন শিক্ষকদের উপর কলকাতার বুকে কি নৃশংসভাবে অত্যাচার, তাদেরকে পিটিয়ে পিটিয়ে কারো মাথা ফাটিয়ে দিয়েছে, কারো পেট ফাটিয়ে দিয়েছে, কারো পা ভেঙে গেছে।
আজকে ক্রমশ প্রকাশ্য আস্তে আস্তে সত্যি জিনিসগুলো সামনে আসছে। মহামান্য সুপ্রিম কোর্ট তার তার আদেশ দিয়েছেন তিনি, এবং তার অপশানও রেখেছেন যারা যোগ্য তাদের জন্য।
এইভাবে অত্যাচার কলকাতার বুকে বাংলার মুখ্যমন্ত্রী সরকার থাকাকালীন পুলিশ করেছে।
রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নেই যে যোগ্যরা চাকরি পাক।
এটা চক্রান্ত করে পুরোটা মমতা ব্যানার্জি নিজে করেছে।
কিন্তু দেখা গেছে যে নেতাজি ইন্ডোরে যারা ঢুকছিল তাদের গলায় লেখা আছে আমি যোগ্য।
আমার নাম রাজু রানা, মন্ডল সভাপতি।
সে তো সবাই যোগ্য বলে বলে গলায় লেখা আছে।
আজকে আমরা চাই সেই কারণে আজকে আমরা পথ অবরোধ করেছি।
যোগ্য অযোগ্যটাকে রাজ্য সরকার নিশ্চিত করবার জন্য, এসএসসি বোর্ডকে নিশ্চিত করবার জন্য তিন বছর সময় দেয়, তারা সেটা কাজে লাগায়নি।
আমরা পুলিশের যে অত্যাচার করা উদ্দেশ্যে শুধুমাত্র শিক্ষকদের উপর যে অত্যাচার আমরা মানছি না, শিক্ষকদের তার যোগ্য জায়গা ফিরিয়ে
তো অবশ্যই ডিসিশন এসছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন যে চাকরি যাদের হারিয়েছে, যারা যোগ্য তারা পাবে, কিন্তু।
দিতে। এটা আজকে আমি করছি কামারপুকুর আরামবাগ রাস্তা, এটা বালিমেলা।
চুয়াল্লিশ নম্বর এই রায়ের রায়ের চুয়াল্লিশ নম্বর ধারায় লেখা আছে যে যোগ্য যেখানে অপশন করা আছে, যে যারা যোগ্য, যারা ওএমআরসি ঠিক আছে, তারা যদি ইন্ডিভিজুয়ালি কোথাও আপিল করে, নিশ্চিতভাবে মহামান্য সুপ্রিম কোর্ট সেটা খতিয়ে।
আপনারা দেখেছেন যে গত দুদিন যাবৎ বাংলার মুখ্যমন্ত্রী একটা বড় ভয়াবহ নাটকের পরিবেশ তৈরি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।